বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব প থেকে ম পর্যন্ত পাঁচটি করে শব্দ গঠন। প্রথমে আছে প। পতে পতাকা। প ত আকার ক আকার পতাকা। পাহাড়, প আকার হ আকার ড বিন্দু র পাহাড়। পোশাক, প ওকার তালব্য স আকার ক পোশাক। পৃথিবী, প ঋকার থ হ্রস্বইকার ব দীর্ঘইকার পৃথিবী। পাঠশালা, প আকার ঠ তালব্য স আকার ল আকার পাঠশালা। ফ, ফতে ফল, ফ ল ফল। ফসল, ফ দন্তস্ব ল ফসল। ফড়িং, ফ দ বিন্দু র হ্রস্বইকার অনুস্বার ফড়িং। ফানুস, ফ আকার দন্তন্য হ্রস্বউকার দন্তস্ব ফানুস। ফাল্গুন, ফ আকার ল যুক্ত গ হ্রস্বউকার দন্তন্য ফাল্গুন। ব, বতে বাংলা, ব আকার অনুস্বার ল আকার বাংলা। বাগান, ব আকার গ আকার দন্তন্য বাগান। বই, ব হ্রস্বই বই। বিদ্যালয়, ব হ্রস্বইকার দ জফলা আকার ল অন্তস্থ অ বিদ্যালয়। বন্ধু, ব দন্তন্যযুক্ত ধ হ্রস্বউকার বন্ধু। ভ, ভতে ভোর, ভ ওকার র ভোর। ভাষা, ভ আকার মূর্ধন্যস আকার ভাষা। ভিন্ন, ভ হ্রস্বইকার দন্তন্যযুক্ত দন্তন্য ভিন্ন। ভূমি, ভ দীর্ঘকার ম হ্রস্বইকার ভূমি। ভোজন, ভ ওকার বর্গীয় জ দন্তন্য ভোজন।
ম, মতে মেঘ, ম একার ঘ মেঘ। ময়ূর, ম অন্তস্থ অ দীর্ঘকার র ময়ূর। মৌমাছি, ম ঔকার ম আকার ছ হ্রস্বইকার মৌমাছি। মূল্য, ম দীর্ঘকার ল জফলা মূল্য। মঙ্গল, ম ঙযুক্ত গ ল মঙ্গল। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস প থেকে ম পর্যন্ত পাঁচটি করে শব্দ গঠন। বাংলা ব্যকরনের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।